দোসর এবং ফ্যাসিস্টের সহযোগীদের কোনো ক্ষমা নাই। বঙ্গভবনে অন্তর্বর্তীকালীন সরকার রাজনৈতিক কোন আলাপ আলোচনায় এই বেইমান, এই পরগাছা জাতীয় পার্টির কোন স্থান হবে না। আপনারা সোচ্চার থাকুন, আপনাদের নেতৃত্বে, আপনাদের মাধ্যমেই আগামী সরকার গঠিত হবে। সেই সরকারের নেতৃত্ব দেবে তরুণ সমাজ, ছাত্র জনতা। কোন জমিদার আমলা কামলা নেতৃত্ব দেবে না। এই দেশের সাধারণ জনতা যেভাবে রাজপথে গণ অভ্যুত্থান ঘটিয়েছে ভোটের মাধ্যমে, আগামীতে এই দেশের জনগণ নতুন সরকারের মাধ্যমে নতুন বিপ্লব শুরু করবে। আপনাদের কাজ হচ্ছে জনগণকে সচেতন করা, জনগণকে রাজনৈতিকভাবে বোঝানো, আগামীতে দেশের নির্বাচন এবং পরবর্তীতে পরিস্থিতিতে যেন নতুন ধারা রাজনীতির মাধ্যমে আমরা এই দেশে কোনো কোনো হানাহানি, মারামারি, ঘুষ, দুর্নীতি, লুটপাট, দখলদারিত্বের রাজনীতির অবসান করে আমরা যেন শান্তি, সম্প্রীতি, সহনশীলতা এবং উন্নয়নের রাজনীতি আমরা করতে পারি। আজকে এই আন্দোলনে বিরোধী দল যারা দীর্ঘদিন ধরে সংগ্রাম করছে তাদের সাথে নিয়ে আলাপ আলোচনা করে জেলা উপজেলা প্রত্যেকটি জায়গায় কাজ করতে হবে। এই যে গণহত্যাকারী দল আওয়ামী লীগকে নির্বাহী আদেশ কিংবা আদালতের মাধ্যমে নিষিদ্ধ করতে হবে যে এই আওয়ামী লীগ যেন আওয়ামী লীগ যেন বাংলার মাটিতে আর রাজনীতি করার, মানুষ হত্যা করার
নিষিদ্ধ করতে হবে, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, জাতীয় পার্টিকে।
কাজে আমাদের অনেক কাজ বাকি আছে, ধৈর্য হারা হলে চলবে না। অন্তত তিন মাস দম নিয়ে কাজ করতে হবে। আরেকটা বিষয় আপনারা জানেন, সংখ্যালঘুদের বিষয় নিয়ে আন্তর্জাতিকভাবে সবসময় একটা রাজনীতি করা হয়। বিশেষ করে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত, তার গোয়েন্দা সংস্থা রয়্যাল এজেন্ট এবং চর দিয়ে মন্দিরে হামলা করায়, সংখ্যালঘুদের উপরে হামলা করাইয়া মুসলমানদের উপরে দায় চাপায়। কাজেই এই পরিস্থিতিতে সংখ্যালঘুদের উপরে হামলা করে ওরা আন্তর্জাতিকভাবে দেখাতে পারে যে এই দেশে মৌলবাদীরা ক্ষমতা দখল করেছে, সংখ্যালঘুরা নিরাপদ নয়। আপনারা সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করবেন। এই দেশ কোন স্পেসিফিক নির্দিষ্ট ধর্ম, বর্ণ, গোত্রের মানুষের না, সকল ধর্ম, বর্ণ, মত, পথের মানুষের এই দেশ, এই সমাজ। আমরা মিলেমিশে আগামীতে এই সমাজ এবং রাষ্ট্রকে নতুন করে মেরামত করব। সেই কারণে আমরা বলেছিলাম আঠারো সালে কোটা সংস্কার হয়েছে, এখন রাষ্ট্র সংস্কারের দরকার। এই এই কোটা কোটা সংস্কার থেকে রাষ্ট্র সংস্কারের জন্যই এই তারুণ্যের রাজনৈতিক দল গণ অধিকার পরিষদের জন্ম হয়েছে। আমরা নির্যাতিত হয়েছি, আমরা নিষ্পেষিত হয়েছি, আমরা অত্যাচারিত হয়েছি, কিন্তু আমরা ভাঙি নাই, মচকাই নাই, বারবার হামলার পরে ঘুরে দাঁড়িয়েছি। আল্লাহ আমাদের সহায় হয়েছে। শেখ হাসিনার পতন ঘটিয়ে আমাদের আমাদের সম্ভাবনার দ্বার খুলেছে আল্লাহর কাছে, তাই কৃতজ্ঞতা আদায় করুন। যারা আহত হয়েছে তাদের খোঁজ খবর নিন, চিকিৎসার জন্য যতটুকু পারেন সহযোগিতা করুন। যারা বন্দী আছে তাদের মুক্তির দাবি আমরা জানিয়েছি, তারপরেও যাদের মুক্তিতে সমস্যা, চিকিৎসার সমস্যা, এই আলরাজি কমপ্লেক্সের দুই তলায় গণ অধিকার পরিষদের অফিস, আমাদের কাছে আসবেন, যোগাযোগ করবেন, আমরা যতটুকু পারি তার পাশে থাকার চেষ্টা করব। আজকে মাফ করবেন, অনেকে দূর দূরান্ত থেকে আসছেন, গলা ভালো না, শরীরে শক্তি পাচ্ছে না, তাই এখন আলাদাভাবে।
তরুণ সমাজের হৃদয়ের মধ্যমণি ডাকসুর সাবেক ভিপি জননেতা নুরুল হক নূর আজকে স্বৈরাচারের কারাগার থেকে মুক্তি লাভ করেছে। এই মুক্তি জনগণের মুক্তি, এই মুক্তি স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার মুক্তি। সংগ্রামী সাথী বন্ধুগণ, জননেতা নুরুল হক নূর বলেছিলেন এই সরকার নব্বই শতাংশ পতন হয়ে গেছে। বাংলাদেশের জনগণ, এদেশের আবাল বৃদ্ধ জনতা, আপনারা রাজপথে নেমে আসুন, আর দশ পার্সেন্ট ধাক্কা দিলেই সরকার পড়ে যাবেন ইনশাআল্লাহ।
ভিপি নুরের কথা রাখছি, ভিপি নুরের কথা রাখছি, ভিপি নুরের কথা রাখছি, ভিপি নুরের কথা রাখছি, ভিপি নুরের কথা রাখছি।
দশ পার্সেন্ট ধাক্কা দিছি, বাংলাদেশের জনগণ নুরুল হক নূর সহ ছাত্র নেতৃত্ব, জাতীয় নেতৃত্বের আহ্বানে সাড়া দিয়ে এই সরকারের পতন নিশ্চিত করেছে। এটি ছিল আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধ। এই মুক্তিযুদ্ধে বাংলাদেশের জনগণ বিজয় লাভ করেছে। শেখ হাসিনা কথায় কথায় বলতো, আমি শেখ মুজিবের কন্যা, বাংলাদেশ ছেড়ে আমি কোথাও যাব না, আমি পালিয়ে যাব না। অথচ শেখ হাসিনা পালিয়ে, শুধুমাত্র শেখ হাসিনা নয়, শেখ হাসিনার সকল মন্ত্রী এমপিরা আজকে পালিয়ে গিয়েছে। সংগ্রামী সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে দেখেন বাংলাদেশের প্রত্যেকটা অলিতে গলিতে আজকে মিছিল শুরু হয়েছে। বাংলাদেশের জনগণ রাজপথে নেমে এসেছে। আমরা জনগণের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যেভাবে সোচ্চার হয়েছেন, এই ফ্যাসিবাদকে উৎখাত করেছেন, আপনাদেরকে সবসময় সচেতন এবং সোচ্চার থাকতে হবে। বাংলার মাটিতে দ্বিতীয় কোন শেখ হাসিনাকে আমরা মেনে নিতে পারি না।
আজ থেকে আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, বাংলাদেশকে আমরা ইউরোপ আমেরিকার আদলে সাজাবো ইনশাআল্লাহ। বাংলাদেশের অর্থনীতিকে আমরা সিঙ্গাপুরের মতন এগিয়ে নিব ইনশাআল্লাহ। আর তার নেতৃত্ব দিবে গণ অধিকার পরিষদ, এদেশের তরুণ নেতৃত্ব, এদেশের ছাত্র নেতৃত্ব। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে আমরা দেখতে পাচ্ছি আজকে আমরা দেখতে পাচ্ছি সাম্প্রদায়িক দাঙ্গার কাঠ খেলা হচ্ছে। বাংলাদেশের জনগণকে বলবো, এদেশের হিন্দুরা আমার ভাই, এদেশের বৌদ্ধ খ্রিস্টান আমার ভাই, তাদেরকে রক্ষা করা আমাদের দায়িত্ব। আমরা এদেশের জনগণ হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মিলেমিশে একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ে তুলতে চাই। সেজন্য আপনারা সকলে কাজ করুন। সর্বশেষ যেটি বলবো, আজকে পুলিশ আমার ভাই, র্যাব আমার ভাই, সেনাবাহিনী আমার ভাই, তাদেরকে রক্ষা